কোথা থেকে আসছিলেন?
মাওনা থেকে।
উনি মাওনা থেকে আসছিল, গাজীপুর মাওনা থেকে, এবং অনেক দূর থেকে আসছিল। আরো একদিন আসছিল, ঘুরে গেছে, আমি ছিলাম না, উনি ঘুরে গেছে। যাই হোক, এটা স্থায়ীভাবে এই দাগটা রিমুভ করতে গেলে কিন্তু বেশ কয়েকটা সেশন লাগে। অনেকের কারো কারো ক্ষেত্রে দুই থেকে তিনটা সেশন, কারো একটা, কারো চারটা সেশনও লাগতে পারে। ওনার স্পটটা কিন্তু গালের এইটুকু এরিয়া জুড়ে কিন্তু ছিল, আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখছেন, এবং নাকের একটু অংশটুকুতে কিন্তু দাগটা ছিল। তো ওনার এই যে কালো দাগটা দেখছেন, এটা আমরা লেজার করে রিমুভ করব। যদিও বাইরে গেলে অবশ্য দেখতে খারাপ দেখা যায়, যেহেতু ফেজের মধ্যে একটা স্পট থাকলে কিন্তু আসলে দেখতেও কিন্তু খারাপ দেখা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন। তো ওনার মুখে কালো দাগ, তো ওই দাগগুলো আমরা লেজার করে স্থায়ীভাবে রিমুভ করে দিব। বাট লেজার করতে গেলে কিন্তু বেশ কয়েকটা সেশন মূলত থাকে স্থায়ীভাবে রিমুভ করতে গেলে। তো ওনার কাছ থেকে আমরা শুনবো দাগগুলো কতদিন আগে কীভাবে হয়েছিল, বিস্তারিত সবকিছু আমরা জানবো, জেনে তারপর আমরা লেজার করবো, কীভাবে লেজার করবো সেগুলো আপনাদেরকে ডিটেলস দেখাবো। এই যে কালো দাগটা, এটা আমরা লেজার করে স্থায়ীভাবে রিমুভ করে দিব। এই দাগটা মূলত কতদিন আগে আপনার এই দাগটা হয়েছিল?
প্রায় ছয় বছর।
ছয় বছর আগে।
হুম।
আচ্ছা, দাগটা কি আগে ছোট ছিল, পরে আস্তে আস্তে বড় হয়েছে এমন কিছু, নাকি আগে থেকে এতটুকু বড় ছিল?
না না, আস্তে আস্তে বড় হয়েছে এটা।
মানে আগে ছোট ছিল, পরে আস্তে আস্তে এটা দাগটা বড় হয়েছে।
হুম হুম।
আচ্ছা, এই দাগ যখন আপনার বাইরে যান তখন মানুষজন কিছু বলে যে দাগটা দেখতে খারাপ দেখা যাচ্ছে বা এই ধরনের?
না, এটা নিয়ে বাইরে বাইরে গেলে যদি আপনার বাইরে হয় তাহলে নিজের শরম লাগে, লজ্জা বিষয়।
হুম, খারাপ লাগে। তো ওনার এই যে কালো দাগটা দেখছেন, এটা আমরা লেজার করে রিমুভ করব। যদিও বাইরে গেলে অবশ্য দেখতে খারাপ দেখা যায়, যেহেতু ফেজের মধ্যে একটা স্পট থাকলে কিন্তু আসলে দেখতেও কিন্তু খারাপ দেখা যায়। তো ওই স্পটটা আমরা লেজার করে রিমুভ করবো। ওনার এই এই স্পটটা মূলত নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এমনিতে পরে আমাদের লেজার সেন্টার সম্পর্কে কিভাবে জানতে পারছিলেন বা কিভাবে জানছিলেন যে আমাদের এখানে লেজারটা হয়?
এটা আপনার এই ইউটিউব পেজের দিক থেকে আমি ই করছিলাম, আপনার নাম্বারে ফোন করা হয়েছিল, পরে আপনি ঠিকানা দিছেন।
আচ্ছা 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 এই এই দাগটা আমরা এখন লেজার করব এবং কিভাবে সেটা রিমুভ করব সেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। চলুন আমরা লেজার শুরু করা যাক।